আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সে দোয়া কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে সূরাতুল মুতাফফিফীন এর সতেরো নম্বর আয়াত থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুম্মা ইউকালু হাযাল্লাযী, সুম্মা এখানে ওয়াজিব গুন্না, ইউকালু এখানে মধ্যে তবাই, হাযাল্লাযী হা এখানে এক আলিফ, জাল এখানে তাসদিদুল হরফের সাথে মিলিত হবে এক, এই জন্য জবরের বাম পাশে খালি আলিফ, এটা লম্বা হবে না। লাযী এখানে মধ্যে তবাই এক আলিফ, কুনতুম বিহি তাদউন, কুন এখানে ইকফা গুন্না, তুম এখানে মিম সাকিনের পরে বা আসছে গুন্না হবে, বিহি এক আলিফ, তুকাযযিবুন এখানে পেশের পরে ওয়াও আসছে, মদের হরফ, মদের হরফের পরে অক্ফ হয়েছে, সেই জন্য তিন আলিফ মধ্যে আরজি। সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন, সুম্মা ইউকালু হাযাল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। কাল্লা এখানে তিন আলিফ চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল, ইন্না এখানে ওয়াজিব গুন্না, কিতাবাল এখানে তা এক আলিফ লম্বা মধ্যে তবাই, আবরারি র এখানে এক আলিফ লম্বা মধ্যে তবাই, লাফি এখানে এক আলিফ মধ্যে তবাই, ইল্লিয়িন এখানে তিন আলিফ মধ্যে আরজি। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন।
ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। ওয়ামা এখানে তিন আলিফ, মোট উপরে চিকন চিহ্ন, মধ্যে মুনফাসিল তিন আলিফ। আদ র এখানে খারা জবর, এটা এক আলিফ, এটাকেও মধ্যে তবাই বলে। মা জবর বাম পাশে খালি আলিফ, এক আলিফ, মধ্যে তবাই। ইল্লিয়ুন ইয়ার উপরে পেশ, পেশে বাম পাশে দিয়েছে মোলাওয়া মদের হরফ, মদের হরফের পরে অক্ষ হয়েছে সেই জন্য তিন আলিফ, এটাকে মধ্যে আরজি বলে। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। কিতাবুম মারকুম। কিতা এখানে খারা জবর একালিফ মধ্যে তবাই। বুম তানবিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ মিম আসছে, এখানে হচ্ছে ঈদগামে বাগুন্না। মারকুম পেশের বাম পাশে জমলাওয়া মদের হরফ, বামের হরফে অক্ষ হয়েছে সেই জন্য তিন আলিফটা নিয়ে পড়তে হবে, এটাকে মধ্যে আরজি বলে। কিতাবুম মারকুম, কিতাবুম মারকুম। ইয়াশহাদুহুল মুকররবুন, ইয়াশহাদুহুল মুকররবুন। এখানে শুধু একটা পেশের বাম পাশে দুজম মধ্যে হরফ, বাম হরফে অক্ষ হয়েছে সেই জন্য মধ্যে আরজি তিন আলিফ। ইয়াশহাদুহুল মুকররবুন। ইন্নাল আবরার লাফি নাঈম। ইন্না এখানে ওয়াজিব গুন্না, আবরার র এখানে এক আলিফ মধ্যে তবাই। লাফি এখানেও জেরে বাম পাশে জজম মালাইয়া মদের হরফ মধ্যে তবাই এক আলিফ লম্বা। নাঈম এখানে মদের হরফের পরে হরফে অক্ষ হয়েছে সেই জন্য তিন আলিফ, এটাকে মধ্যে আরজি বলে। ইন্নাল আবরার লাফি নাঈম, ইন্নাল আবরার লাফি নাঈম। ثم يقال هذا الذي كنتم به تكذبون।
ثم يقال هذا الذي كنتم به تكذبون. كلا إن كتاب الأبرار لفي عليين. وما أدراك ما عليون. كتاب مرقوم يشهده المقربون. إن الأبرار لفي نعيم. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পড়াগুলো যথারীতিভাবে আয়ত্ত করা তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।